মুসা, তার শুকরাতান স্বরূপ মুসা আলাইহিস সালাম রোজা রাখলেন। এই জন্য আমরা ইহুদিরা রোজা রাখি। আল্লাহ ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা রোজা রাখতে। এরপরে আল্লাহর নবী ইহুদিদেরকে বললেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের চাইতে মুসা আলাইহিস সালাম আমাদের নিকটবর্তী, খুবই নিকটবর্তী, সুতরাং তোমাদের থেকে আমাদের হক মুসা আলাইহিস সালামের সম্পর্কের দিক থেকে। তোমরা রোজা রাখছো, আমাদেরও রোজা রাখা উচিত। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, সাহাবাই কেরামদেরকে নির্দেশ দিলেন রোজা রাখার জন্য। এরপর থেকে সাহাবাই কেরামগণ রোজা রাখতে শুরু করলেন। তাফসীরের মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। পূর্ববর্তীদের উপর যেমন এভাবে ফরজ ছিল তোমাদের উপর ঠিক তেমনই ভাবে আমি রোজাগুলোকে ফরজ করে দিয়েছি। এই যে এই আয়াতে কারিমার মধ্যে পূর্ববর্তীদের কথা বলা হচ্ছে। মুফাসসিরিন বলেছেন এই মুহররমের রোজা যে রয়েছে, এই রোজাটা পূর্ববর্তী নবী পয়গম্বরগণের উপর ফরজ ছিল। মুফাসসিরিন কেরামগণের অভিমত। গেল দ্বিতীয়তম ধাপ। প্রথমতম ধাপ হলো রোজা রাখার অভ্যাস করা হয়েছে। দ্বিতীয়তম ধাপ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখার নির্দেশ দেন। তৃতীয় নাম্বার ধাপ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের 2 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা বাকারার 183 নম্বর আয়াত বলেন, ইয়া।